নমস্কার, গুড মর্নিং। কেমন আছেন সবাই? Ambika Vlogs-এ একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। রান্না রেডি, বাচ্চাদের স্কুলের বাসে বসাতে যাব। আজকে আমার ডিউটি পড়েছে, ঘোষ সাহেবের আজকে তাড়া আছে, চলে গেছে। মেয়ের চুল বেঁধে নিয়েছি। যেদিন আমার ডিউটি থাকে বাচ্চাদের স্কুলের বাসে বসানো, প্রচুর টেনশান হয় কতক্ষণে স্কুলের বাসে গিয়ে বসিয়ে দিতে পারবো। স্কুটি নিয়েই যাব, প্রচুর টেনশান থাকে। তো সেই দিন আমি শেয়ার করতে পারি না কিছু। 4টে থেকে উঠি আর 4:45 রান্না কমপ্লিট হয়ে যায়। বাচ্চারা 5টার সময় ওঠে, 5:45 বাড়ির থেকে বেরোতে হয়। ঘোষ সাহেব যেদিন নিয়ে যায় প্রচুর খুশি হয়, বাড়িতে থাকি আর টেনশান থাকে না। তো চলে এসেছি বাচ্চাদের স্কুলের বাসে বসিয়ে। আর এই সূর্যি মামা আমাকে অলস করে দেয়। যেদিন আমি যাই না বাচ্চাদের স্কুলের বাসে বসাতে, আমাকে এই সূর্যি মামা ডেকে অলস করে দেয়। বিছানায় এসে পড়ি আর আমার কাজে লেট হয়ে যায়। সেই দিন তো পুরো বিকেল হয়ে যায়, কি বলবো। আর আজকে আমাকে সূর্যি মামা ডাকছে, কিন্তু আমাকে মোটেও বিছানায় টেনে আনতে পারবে না। আমি বাচ্চাদের স্কুলে ছেড়ে আর এক জায়গায় স্কুটি দাঁড় করিয়ে হাঁটা দিয়েছি বাজারের, মানে রোডে তো বাজার বসে, এদিক ওদিক করে এ মাথা থেকে ও মাথা আমি মর্নিং ওয়াক করেছি, তারপরে সবজি নিয়েছি, তারপরে স্কুটি নিয়ে বাড়ি এসেছি। এই ব্যাপার। আর এই সূর্যি মামা সেই সকাল 6টার পর থেকে এই ঘরটাকে একদম দুপুর পর্যন্ত রোদ্দুর দিয়ে একদম ভরিয়ে রাখে। এটা শীতকালেতেই হয়, গরমকালে আবার এই ঘরে রোদ্দুর লাগে না। তো খুবই লাকি এই ঘরটা। আর আমরা তো মানে সবাই অলস হয়ে যাই। আর রোদ্দুর এই শীতকালে কার না ভালো লাগে বলুন তো, সূর্যি মামা এসে ধরা দিচ্ছে। তো চলুন একটু মজা করলাম। আর ওই যে বললাম, আর আজকে আর শোবো না, যতই সূর্যি মামা আমাকে ডাকুক, আজকে আমি কাজ করবই। বিছানা গোছ করে নিয়েছি, চাদর টাদর সব চেঞ্জ করেছি, আর কাচাকুচি হবে। কিছুটা মেশিনে দিয়েছি, কিছুটা বাথরুমে গামলাতে ভিজিয়েছি। বেডশিটগুলো আমি কোনো দিনই, এই যে এখানে বেডশিটগুলো ভিজিয়েছি, কোনো দিনই মেশিনে আমি বেডশিট দিই না, পরিষ্কার মোটেও হয় না। আর শীতের তো হবে না, গরমের সময় ঠিক আছে। আর রেগুলারের ইউজ যেগুলো ডেলি আর কি, সেইগুলো মেশিনে ঠিক আছে। একটু গরম জলও বসিয়েছি, বালিশের ওয়ারগুলো এই যে গরম জলে দিতে হবে, মোটেও ছাড়বে না এই ঠান্ডাতে ঠান্ডা জলে।
তারপরে আলনা টালনা গুছিয়ে আর ঝাড় দিয়ে দিচ্ছি। দেখুন এই খাটের তলটা দেখাচ্ছি, প্রত্যেক দিন পরিষ্কার করি, প্রত্যেক দিন ঝাঁটপোছ হয়, আর প্রত্যেক দিনের এই রকম বেরোতে থাকে। ওরা খায় দায় আর ওখানেই ফেলতে থাকে। এই ব্যাপার, ওদেরও কি দোষ বলুন? সেই ভোর থেকে উঠে আর বিকেল পর্যন্ত, বিকেল ঠিক নয়, যেই দিন যেরকম থাকে, মানে আবার রাত পর্যন্ত টিউশন থাকে, মেয়ের ডান্স থাকে, গান থাকে, আর ছেলের টিউশন থাকে, সরি আকাশের আগে থাকতো, এখন ফিজিক্সওয়ালাতে যায়। তো প্রচুরই চাপ, কি আর বলি। আর আমি পরিষ্কার করে নিচ্ছি, আজকে একটু ঝাড়ু দেওয়া তুলে ধরলাম, ছেলে মেয়ের একটু কাণ্ড কারখানা তুলে ধরলাম। তারপরে আমি সুন্দর করে ঘরটা ওয়াইপার দিয়ে মুছে নেব। দেখুন একদম চকচক করছে। দেখুন এই রকম ময়লা জল প্রত্যেক দিনের বের হয়, বললে হয়তো বিশ্বাস করবেন না। এই শীতকালে কোথার থেকে ধুলো আসে, ঝাড়ু দিলে ধুলোও যেমন বার হয়, আর পোছা দিলে এইরকম জলও বার হতে থাকে। বুঝে উঠে পাই না যে গরমে ঝড়ঝাপটা হয়, ধুলো আসে, শীতেও প্রচুর ধুলো। যাই হোক, আর আমার কাজ কমপ্লিট। আর বাজারগুলো এখন ঢেলে দেখাচ্ছি, সকালে নিয়ে চলে আসছিলাম বললাম। নিয়ে এসেছি শিমলা মির্চি, গাজর আর বিনস, ওটা আমার প্রত্যেক দিনের। পেঁয়াজ কালি, বেগুন, শিম, মূলো, লাউ, পালং শাক। আর লাউটা আমরা খাই প্রচুর, আর ওই জন্য আমি লাউ গাছ লাগাতে ভালোবাসি। আর লাউয়ের জুস খাওয়া হয়, আর লাউ ডালিয়াতে দিয়ে বানাই, যেটা ডালিয়া, লাউ, ঝিঙে এসব দিয়ে বানাই। আর লাউয়ের জুসটা খাওয়া হয়, কিন্তু করলার জুস, লাউয়ের জুস, পেঁপে পাতার জুস, এগুলো সব বাইরে থেকে থেকেই এসব শিখেছি। নন বেঙ্গলিদের এরা তো প্রচুর খায়, তো সেখান থেকে তো খেতে আমাদের ভালো লাগে। রান্না করতে চলে এসেছি দুপুরের। সমস্ত সবজি কেটে নিয়েছি, বানাবো পালং শাক আর মতি মাছের সর্ষে পোস্ত দিয়ে একটা গ্রেভি মতো। একটা কমেন্ট এসেছে, আমি এখন নাম নিচ্ছি না, তো বলেন যদি তো নাম শেয়ার করব, আমার ঠিক আইডিয়া নেই, আর নাম নিলে আপনাদের কারো কিছু যদি অসুবিধা হয়। তো লিখেছেন, আপনি মন প্রাণ খুলে কথা বলেন, কথা বলার মধ্যে কোনো মারপ্যাঁচ নেই, এইভাবেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইভাবেই এগিয়ে যাবেন। তো thank you আপনাকে অনেক, আপনি বুঝতে পারার জন্য। আর আমি এরকমই বরাবরই।
আর মনে আসে যেটা সেটাই বলি, কি হবে মারপ্যাচ রেখে কথা বলে। তো সাউথের আন্টির কথা মনে পড়ে গেল, যার বাড়িতে ছিলাম ব্যাঙ্গালোরে। উনিও ফৌজি ছিলেন, আঙ্কেলজি শিলিগুড়িতে থেকে গেছে, বাঙালি কালচার পছন্দ প্রচুর করেন আর আমাকে পুরো মেয়ের মতো ভালোবাসতেন। আর আন্টিজি আমাকে অনেক কিছু শিখিয়েছে, একসাথে আন্টিজির সাথে গল্প করা, রান্না শেখা, আমার কাছ থেকে রান্না শেখা, খাওয়া দাওয়া নেওয়া চলতো। তো আন্টিজিও ব্লগ দেখে। আর এই মতি মাছটা সাউথেই প্রচুর খায়, শীতের সিজনে পাওয়া যায়। আমরা এখানে এত বড় হয়েছি আর এই মাছ খেতাম না এত। আমি এসে আমার মাকে জিজ্ঞাসা করি, তো এটা খয়রা মাছ বলে, খয়রা। তো মাছটা প্রচুরই খেতে, ইলিশ মাছের মতোই খেতে, কিন্তু দাম প্রচুর কম, 100 টাকা কিলো। এই সিজনে পাওয়া যায় তো, এই ব্যাপার। তো চলুন আজকে একটু হেলিকপ্টার দেখাই আপনাদের, আর এয়ার শো আবার দেখতে যাব, পেয়ে যাবেন ব্লগ। দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু রেস্ট করলাম। দুপুর বলতে ওই 3টের পরেই, বাচ্চারা স্কুল থেকে আসে, তারপরেই খাওয়া দাওয়া করি। আর বাড়ির ভেতরে তখনও একটা পজিটিভ এনার্জি ছিল, মানে হালকা রোদ্দুর ছিল। সকাল থেকেই রোদ্দুর ভালো ছিল। ঘর পরিষ্কার করছিলাম যখন, তখন একটু রোদ্দুরটা ঢেকে গেছিলো, মেঘলাও আজকে হচ্ছিল, শীতকালে এরকমই হয়। তারপরে একদম ফুল এনার্জি দিয়েছে আজকে। আর ফুল এনার্জি নিয়ে একটু হেলিকপ্টারও দেখালাম রেস্ট করতে করতে। তখন প্র্যাকটিস হচ্ছে তো, এয়ার শো হবে, এয়ার শো দেখতে যাব। আর আমার হাজবেন্ড ঘোষ সাহেব এই আর্মি অ্যাভিয়েশনেই আছে, হেলিকপ্টার ডিপার্টমেন্ট, ইঞ্জিন ট্রেডে টেকনিশিয়ান আর কি, ইঞ্জিন ট্রেডে। তো সেই সব শেয়ার করব, দেখতে যাব। আর মেয়ের আজকে ডান্স ছিল, মেয়েকে ডান্সে ছেড়ে আর ঘোষ সাহেব নিয়ে আসলো একটু মার্কেটে। আর অনেকটা পরে, এটা 7টার পরেই আসছি আর কি। আর মেয়ের 7টা থেকে ডান্স আছে, ছেড়ে তারপরে মার্কেটে আসছি। ওর আবার 8:30 পর্যন্ত ডান্স আছে। ততক্ষণে আমাদের ঘোরা হয়ে যাবে, বেশি কিছু নেব না। আর একটুখানি চশমা নেওয়ার আছে, চশমা নিতে যাচ্ছি, আবার কি পছন্দ হয় জানি না, এই ব্যাপার। আর আপনাদেরকে এই রাস্তা শেয়ার করার একটাই কারণ, আপনারা দেখতে পাচ্ছেন আমি যখন কথা বলছিলাম, বলা হয়নি, টোটো, এই টোটোগুলো শেয়ার করছি। দেখুন এখন শহরের রাস্তাতে এত টোটো, যান চলাচল এত, মানে এই রিক্সাগুলো দেখছেন, এই রিক্সাগুলো তো আগে তো এই রিক্সাই ছিল, তো এখন আর রিক্সা দেখা যাচ্ছে না। এনাদেরও রুটি রুজি বন্ধ হয়ে গেছে। আর এখন টোটো, কিন্তু টোটোগুলো মোটেও ভালো চালায় না। শহরে আর যেন ধাক্কা মেরে দেবে। আমি নিজে স্কুটি চালাই তখন ভয় পাই না, যখন রাস্তায় হাঁটি আর আমার মনে হয় যেন টোটো গায়ে মেরে দেয়, হাতে পায়ে লেগে যায়, এই রকম অবস্থা। পুরো বেপরোয়া চালায়। গ্রামের দিকেও অনেক টোটো হয়ে গেছে, তো এত এইভাবে চালায় না। আর শহরের মস্তিটা প্রচুর, টোটোদের জ্বালায় মানে বাস টাস মানে জ্যাম হয়ে যায়। এটাই একটু তুলে ধরলাম। আর চলে এসেছি, আমরা এসেছি হাওড়া ময়দানে আজকে। আর বাড়ির থেকে কাছে। এই মার্কেটে প্রচুর জিনিস সস্তায় পাওয়া যায়, বেডশিট থেকে শুরু করে কম্বল টম্বল, জামা কাপড় যাবতীয় প্রচুর সস্তায় পাওয়া যায়। আর আগেও ইন্ডিয়ার বিভিন্ন প্রান্তে থেকেছি, ওই মার্কেটও সব সানডে মার্কেট হতো। শালিমার মার্কেট নাসিকে, শালিমার মার্কেটে সানডে মার্কেট বসতো, পাঞ্জাবেও সানডে মার্কেট বসতো, আমাদের এখানেও সানডে মার্কেট আছে। তো জিনিস প্রচুরই কম দামে, তো এই সবগুলো আমাদের জানা আছে বলে কোথায় কি আছে, আর আমরা সেখানেই ছুটে চলে যাই আর একদম কম দাম দিয়ে নিয়ে চলে আসি। আর জানা থাকলে কেনই বা যাব না বলুন তো, এই ব্যাপার। দু সাইডে পুরো মার্কেট লেগেছে। আর এটা সানডে বলে নয়, প্রত্যেক দিনের মার্কেটটা, রেগুলার মার্কেট এটা। আর যখন যেটা দরকার হয় চলে আসি। আর আমাদের বাড়ির সামনে মার্কেটটা, ওখানেও প্রচুর মার্কেট রোডে দু সাইডে, কিন্তু একটু দাম বেশি হয়ে যায়। আর এখান থেকেই মানে ওরা মাল পাইকারি কিনে, ওখানে তো একটু দাম হবেই, এই ব্যাপার। আর এটা দূরও নয়, হাওড়া ময়দান আর আমাদের বাড়ির আশপাশেই, এই ব্যাপার। দেখি কি নেওয়া যায়। চশমার জন্য এসেছি, এয়ার শো দেখতে যাব বলে। চশমা আছে কিন্তু একটু পুরনো হয়ে গেছে, ঘষা, মানে ফটো টটো একটু উঠবো আর হেলিকপ্টারের সাথে। আর আগে উঠেছি, আগের যখন বয়স ছিল তখন কমজোর ছিলাম, তখন পয়সা কম ছিল, ড্রেস কম, মানে সিম্পল চুড়িদারে উঠে গেছে। আর আবার এখন একটুখানি পয়সা হয়েছে, একটুখানি শাড়ি টাড়ি পরে আবার একটু ওঠাবো, এই ব্যাপার। আর সিভিল ড্রেসেই ওঠাবো। আর ফৌজির ফটো প্রচুর আছে, আর অত ফটো লাগাই না ঘরের মধ্যে, পুরনো স্মৃতি একটুখানি রাখা হয়েছে ওই ডাইনিং হলে। আর নাহলে ফটোর গাদা, একদিন শেয়ার করব, আস্তে আস্তে সব শেয়ার করব। ঠান্ডার জন্য ভিড়ভাড়টা কম, না হলে প্রচুর ভিড়ভাট্টা, মানে গাড়ি এরকম করে নিয়ে যাওয়া যায় না। আর ঠান্ডাটা একটু পড়েছে তো ভিড়টাও হালকা।
আমি দেখাতে দেখাতে যাচ্ছি আর কি। আর মেয়ের এখানেই অডিটোরিয়াম আছে, শরৎ সদন বলে, এই যে শরৎ সদন, এখানে মেয়ের ডান্সের অনুষ্ঠান হয়, যেটা প্রাইভেটে শেখে। আর অডিটোরিয়াম এটা খুব সুন্দর, হাওড়া ময়দানের অডিটোরিয়াম। আর এখানেই মেট্রো ময়দান থেকে আবার মেট্রো শুরু হয়েছে। এই যে দেখাচ্ছি, মেট্রোর দু সাইডে মেট্রোর এ করা আছে, এই প্ল্যাটফর্ম। ময়দান থেকে একদম গঙ্গার নিচ থেকে যে মেট্রোটা চালু হয়েছে। একদিন আসবো, আগে তো এসেছি, ভিডিও করা হয়নি, তখন ব্লগ শুরু করিনি, আর আবার একদিন শেয়ার করব। খুব সুন্দর মানে তৈরি হয়েছে। এই যে, আর বা গাড়িটা রেখে, আর আমি এই স্কুটি নিজে চালাই, কিন্তু এই গাড়ি ঘোড়াতে আমি পার হতে পারি না। ঘোষ সাহেব আমার হাত ধরে পার করিয়ে দিল। এই হাতটা যেন আজীবন থাকে, আর যতক্ষণ প্রাণ থাকবে, এই ব্যাপার। চশমার দোকানেই এসেছি আর কথা বলছি, কি চশমা পছন্দ হয় দেখি। অনেক চশমা দেখাচ্ছে, এবার কোনটা নিলাম কি করলাম সেটা বাড়িতে গিয়েই দেখাবো। আর কনফিউজ হয়ে যাচ্ছি, অনেক দেখাচ্ছি, দেখাতে না করছি, দরদাম চলছে, ঘোষ সাহেব করছে। আমাকে বলছে, "দিদিভাই, আপনি কিছু বলবেন না?" আমি বলি, আপনাদের মাঝে আমি ঢুকতে চাই না। আর ঘোষ সাহেব পারে এগুলো ভালো। চশমা নেওয়া হয়ে গেছে। এখানে একটু গ্লাভস নেবো, ছেলের গ্লাভসটা একটু ছোট পড়ে গেছে, তো একটু গ্লাভস নেবো। আর এখানে এগুলো দেখে আবার পছন্দ হয়ে গেল। আছে, এইসব অনেক আছে, আর এগুলো বের করি না, কেউ লোকজন আসলে তবেই, আর আমি স্টিল বেশি ব্যবহার করি। আর ওখান থেকে আবার একটু পছন্দ হয়ে গেল, দু একটা জিনিস নিলাম। এই যে হাওড়া ময়দানটা দেখাচ্ছি, শরৎ সদন এই পাশেই, আর এই যে মেট্রোটা ওইদিকে ছিল। তো যাই হোক, আর বেশ ভালোই লাগলো। আর মেয়ে আবার সময় হয়ে গেছে, মেয়ে ডান্সের ক্লাসে আছে, তো বাড়ির দিকে রওনা দিলাম। হ্যাঁ, বাড়ি চলে এসেছি, তো আপনাদেরকে একটু শেয়ার করি কি নিলাম। ওই যে বললাম, গ্লাভ বলেই তো দিয়েছিলাম, গ্লাভস একটু নিলাম একটা। গ্লাভসটা বেশ ভালো, খুবই কম দাম, প্রাইস বললে অবাক হয়ে যাবেন, মাত্র 30 টাকা। এই প্লেটগুলো মাত্র 15 টাকা করে, আর এইগুলো 30 টাকা করে। মানে হ্যাঁ, খুবই ভালো, খারাপ না, ওয়েট আছে, এমন যে না হালকা, আর খুবই কম দামে।
আর বেডশিটগুলো আরও কম দামে, মানে পরে আবার নেবো যখন তখন দেখাবো। আর পুজোর সময় সময় ছিল না বলে নিয়ে নিয়েছি এখান থেকে। দুর্গাপুজোর সময় অনেকটাই দাম পড়েছিল, আর ওখানে গিয়ে আরও কম। তো শেয়ার করবো আস্তে আস্তে। এইগুলোই পছন্দ হয়েছে। আর তখনও হাতে করে সরাচ্ছিল দোকানদার যে এইটাই নিন, ভালো হবে, আর এটার কোয়ালিটিটা ভালো। আর এটা আমি আবার ডে নাইট করবো, আমার পাওয়ার আছে যেহেতু, পাওয়ার করিয়ে নেবো। বললেন আমার কাছেই আসবেন, আমি করে দেবো। আর আজকে ওই নিয়ে চলে এসেছি এই কারণে, এয়ার শো দেখতে যাব বলে। এই ব্যাপার, এইগুলোই কিনলাম। যখন মার্কেটে যাই টুকিটাকি কিনি, একসাথে অনেক কিছু কিনি না। মার্কেটটা ঘুরে দেখি নতুন কিছু ইউনিক কিছু জিনিস আসছে কি না, এই ব্যাপার। এই দেখুন, আমি এটা কাটি না বলে আমার মেয়ে ছেলে এটাকে নিয়ে মানে বলছে যে তুমি খুব কার্টুন আছো। ছেলের চশমাটা দামি চশমা, আর ওটা একদম অনেক দূর থেকে ও দেখতে পাবে, সুন্দর দেখতে পাবে, পরিষ্কার, চোখে প্রেশার পড়বে না, রোদ্দুর পড়বে না, রোদ্দুরের তাপটা লাগবে না, আর ও দেখতে ক্লিয়ার দেখতে পাবে। তো একটাই ছেলে আমার, ছেলেকে তো দিতে হবে, কিছু করার নেই। আর একটাই মেয়ে, আমাদেরও দামি, হ্যাঁ, আমার কিছু কম দাম নয়, কিন্তু ছেলেরটাকে একটু দেওয়া হয়েছে বেশি দাম। আর আমাদের পাওয়ার, মেয়েরও পাওয়ার আছে, আর ওইগুলো আমরা পাওয়ার করে নেবো। তো চশমাগুলো কেমন হয়েছে জানাবেন কমেন্ট করে। তো ব্লগটা
সবাই ভালো থাক। আজকের ব্লগটা এখানে এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নতুন ব্লগে আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। চলুন, আজকের মতো টাটা।